দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আমি প্রায়ই আপনাদের সামনে কথা বলি আমার নানান অভিজ্ঞতা এবং জ্ঞান আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমার কাছে একটা ছেলে এলো। ছেলেটি বিদেশে লেখাপড়া করত। একদিন সে বাইরে ঘুরতে গেল। সে সময় সেদেশের একটি মেয়ের সাথে তার আলাপ পরিচয়। অল্প কিছুক্ষণের আলাপ, তারপর ছেলেটি বাসায় ফিরে এলো। সেখানে তার বাংলাদেশি বন্ধুরা থাকতো। তার উৎফুল্ল ভাব দেখে তারা বলল, দোস্ত, আজকে তো মনে হয় তুমি খুব ভালো সময় কাটিয়ে এলে। ছেলেটির মনে হঠাৎ করে চিন্তা এলো, আমি যে ওই মেয়েটার সাথে কথা বলেছি এটা কি করে ওরা জানলো? নিশ্চয়ই কোনো না কোনোভাবে তারা কোনো ডিভাইস দিয়ে, কোনো কিছু দিয়ে আমার সেই খবরগুলো সংগ্রহ করছে। এই যে হঠাৎ করে তার মধ্যে মনে হলো যে কেউ ডিভাইস দিয়ে তার তথ্য সংগ্রহ করছে, এটাকে আমরা বলি প্রাইমারি ডিলিউশন। অর্থাৎ বিনা মেঘে বজ্রপাতের মতো হঠাৎ করে একটা মিথ্যে ধারণা, ভ্রান্ত ধারণা দৃঢ়মূলভাবে তার মনের মধ্যে গেঁথে গেল। তারপর তার বন্ধুরা বা আশেপাশের লোকজন যাই বলে তাই তার মনে হয় যে কোনো না কোনোভাবে তারা তাকে ফলো করছে এবং সে কি কাজ এরপর করবে তা তার বন্ধুরা সব আগেই টের পেয়ে যায়। অর্থাৎ তার মনের কথাগুলো তার বন্ধুরা আগের থেকে বুঝে ফেলে। আমি যখন মেডিকেলের ছাত্র ছিলাম তখন মানসিক রোগ সম্পর্কে এত বেশি জানতাম না। আমার বাবার একজন বন্ধু ছিলেন যিনি খুব এলোমেলোভাবে হাঁটাচলা করতেন রাস্তায়, খুব বেশি সিগারেট খেতেন।
প্রায় আমাদের বাড়িতে আসতেন এবং বলতেন, আচ্ছা ভাতিজা, রাশিয়ানদের কি এমন কোনো যন্ত্র আছে যেটা দিয়ে ওরা মানুষের মগজের মধ্যে চিন্তা ঢুকিয়ে দিতে পারে? তা আমি জিজ্ঞেস করলাম, এটা কেন আপনার মনে হচ্ছে? বলল, আমি একদিন রাশিয়ান কালচারাল সেন্টারে গিয়েছিলাম, তো সেখানে আমার মনে হলো যে আমার মগজের মধ্যে ওরা ওদের চিন্তা ঢুকিয়ে দিয়েছে এবং এখন আমি ওরা যা চিন্তা করায় শুধু তাই চিন্তা করতে পারি। এটাকে বলি আমরা থট ইনসার্শন, অর্থাৎ অন্যের চিন্তা আমার মনের মধ্যে ঢুকে যায়। কখনো কখনো আমাদের রোগীরা আসেন এবং তারা বলেন যে পুলিশ তাদেরকে ধরে নিয়ে আসতে যাচ্ছে, তারা খুব ভয় পেয়ে ঘরের মধ্যে লুকিয়ে থাকেন, কখনো কখনো খাবার খেতে চান না, ভাবেন খাবারের মধ্যে বিষ দেওয়া হবে, খারাপ কিছু দেওয়া হবে, খেলে মরে যাবেন, এই ভয়ে তারা খাওয়া দাওয়া বন্ধ করে দেন। এটা প্যারানয়েড ডিলিউশন। এসব রোগীরা তাদের এই যে চিন্তা ভাবনার অস্বাভাবিকতা, এইসব অস্বাভাবিকতা তাদের আচার আচরণে প্রকাশ করে। তারা ঘুমায় না, খায় না, ছুটাছুটি অস্থিরতা করে। কখনো কখনো ভয়ে তারা রাতে বাড়ির বাইরে গোপনে নদী সাঁতরে অন্য কূলে চলে যায়। এরকম আমরা রোগী পেয়েছি যারা নদী সাঁতরে চরে গিয়ে শুয়েছিল। তাদের ভয় ছিল যে তাদের শত্রুরা তাদের মারতে আসছে। এসব রোগীদের কেউ কেউ তাদের স্বামী অথবা স্ত্রীকেও সন্দেহ করে থাকেন যে তাদের স্বামী স্ত্রী তাদের প্রতি বিশ্বস্ত নয়। এইসব আচার আচরণ দেখে রোগীরা ভীত সন্ত্রস্ত হয়ে অনেক সময় যখন মনে করে যে কেউ তাদেরকে আক্রমণ করতে আসছে, ধরতে আসছে, তখন তারা পাল্টা আক্রমণ করে থাকে।
কোনো কোনো রোগী বলে থাকেন যে তারা তাদের সামনের মানুষটাকে ঠিক মানুষ দেখেন না, কুকুর, বিড়াল কিংবা অন্য কোনো প্রাণীর মতো দেখেন। তখন তারা ভয় পেয়ে যান এবং নিজেকে বাঁচানোর জন্য তাকে আক্রমণ করে থাকে। এই রোগীদের কানে নানান রকম কথা আসে, তারা অনেক লোকে কথা বলছে তা শুনতে পায়। সেই লোকেরা কখনো কখনো রোগীদের সাথে কথা বলে, কখনো তারা নিজেদের মধ্যে রোগীর সম্পর্কে কথা বলে এবং এমন সব কথা বলে যা রোগী সহ্য করতে পারে না। হয় তারা খুব ভয় পেয়ে যায় অথবা খুব বিরক্ত হয়। কখনো কখনো এইসব কানের আওয়াজ রোগীকে বলে, তুই আত্মহত্যা কর, তুই মরে যা, তোকে ধরতে আসতেছে, তুই যদি এখন না পালাস তাহলে আর বাঁচবি না। রোগী এই কানের আওয়াজকে এতটাই বিশ্বাস করে যে সে সে অনুযায়ী কাজ করে। আমার একটা রোগী তিনবার ফাঁসিতে ঝুলে আত্মহত্যার চেষ্টা করেছে। তার কানে আওয়াজ আসে যে আল্লাহ তোকে অনেক গুনাহ দিয়েছে, তুই আল্লাহর নিকৃষ্ট ব্যক্তি, তোর মরে যাওয়াই উচিত। এবং এই কথার ফলে সে নিজে নিজেকে এতটাই হীন মনে করা শুরু করলো যে ভাবলো তাহলে আমার সত্যিই মরে যাওয়া উচিত। এবং তিনবার সে ফাঁসি দিয়ে মরার চেষ্টা করে। তার পরিবারের লোকজন সতর্ক থাকার ফলে সে বেঁচে যায়। সৌভাগ্যক্রমে সে চিকিৎসা নিয়ে এখন ভালো আছে। এবং তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, এখন কি আপনার আর মরার ইচ্ছে হয়? সে বলল, এখন তো কানে আর সেই আওয়াজটা আসে না, সেজন্য আর মরার ইচ্ছেও হয় না। তাকে আমি বললাম, কানের আওয়াজটা ছিল আপনার একটা অসুস্থতা, আপনি যতদিন ভালোভাবে ওষুধ খাবেন ততদিন আশা করি আর আওয়াজটা আসবে না। আর যদি কখনো আসে তাহলে নিজেকে এটা বোঝাবেন যে এই আওয়াজটা আগেও এসেছিল এবং ওষুধ খাওয়ার পর ঠিক হয়ে গিয়েছিল, অতএব এই আওয়াজটাকে আমি বিশ্বাস করতে চাই না।
এবং আপনি দ্রুত আবার চিকিৎসার আওতায় আসবেন। স্বভাবতই আমাদের দেশের লোকেরা এসব আচার আচরণকে তাদের প্রচলিত বিশ্বাস দিয়ে ব্যাখ্যা করতে চায় এবং ফকির কবিরাজের কাছে যায় এবং ফকির কবিরাজ সবসময় বলে থাকে তোমার ক্ষতি করেছে, খারাপ করেছে, তোমাকে কালো জাদু করেছে। তখন রোগীর লোক জিজ্ঞেস করে কে ক্ষতি করবে? তারা একটা উত্তর দেয়, মানুষের শত্রু মিত্র তো থাকেই। কথাটা তো সত্যই, যে কারোই শত্রু মিত্র থাকে। আমারও তো এমন লোক আছে যে আমাকে পছন্দ করে না, অতএব আমি যদি অসুস্থ হই তাহলে আমার বাড়ির লোকজনও ভাবতে পারে যে আমাকে যারা পছন্দ করেনি বা করে না তারা আমার ক্ষতি করছে, এবং সেইভাবে তারা ব্যবস্থা নেয়। কিন্তু আমরা দেখি যে এইসব উপসর্গগুলো সিজোফ্রেনিয়া রোগের উপসর্গ এবং চিকিৎসা করলে এরা উপসর্গ মুক্ত হয়ে মোটামুটি স্বাভাবিক জীবন যাপন করতে পারে। যত দ্রুত চিকিৎসা নেওয়া যাবে তাদের সুস্থতা তত বেশি হবে। তবে ধৈর্য ধরে দীর্ঘদিন ওষুধ খেতে হবে। অনেক সময় অনেকে মনে করেন যে সাইকোথেরাপি অথবা কাউন্সিলিংয়ের মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান করা যাবে, কিন্তু এ বিষয়ে খুব স্পষ্টভাবেই বলা আছে যে আসলে এই রোগের ক্ষেত্রে মূল চিকিৎসাটাই হচ্ছে ঔষধ। রোগী যখন উপসর্গ মুক্ত হবে তখন তাকে কাজে ফেরানোর জন্য, তার মনোবলকে ধরে রাখার জন্য, সে যেন চিকিৎসা ঠিকমতো চালিয়ে যায় সেই জন্য তাকে উৎসাহিত করার জন্য কাউন্সিলিং দরকার হয়। এই যে আমাদের রোগীরা এসে বলে কালো জাদু করা হয়েছে, এ প্রসঙ্গে আমি আমার একটা প্রশ্ন আপনাদেরকে করতে চাই। আজকাল ইউটিউব খুললেই কালো জাদু সম্পর্কে অনেক ভিডিও দেখা যায়। এ বিষয়ে আমার খুব ভালো অভিজ্ঞতা নেই, জ্ঞানও নেই। শুধু আমি প্রশ্নটা করব, যদি কালো জাদু দিয়ে কারো ক্ষতি করা যেত, তাহলে এই যে আমাদের রাজনৈতিক এত হানাহানি গন্ডগোল হচ্ছে, একটা দলের প্রধান আরেকটা দলের প্রধানকে কালো জাদু করে শেষ করে দিলেই তো সমস্ত কিছু শেষ হয়ে যায়। তাদের তো টাকা পয়সারও অভাব নেই, লোকবলের অভাব নেই, তাহলে তারা কেন এটা করছে না? তাদের বেলায় কেন আন্দোলন করে শত শত মানুষকে জীবন দিয়ে সেই কাজটা সমাধান করতে হচ্ছে? শুধু কেবল কালো জাদু কি আমাদের মতো সাধারণ মানুষদের কি করা যায়? ওরা কি ধরা ছোঁয়ার বাইরের কিছু? এই প্রশ্নটার উত্তর যদি আপনাদের জানা থাকে দয়া করে আমাকে জানাবেন, কারণ তাহলে আমি আমার রোগীদেরকে আরো ভালোভাবে বুঝতে পারব। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।